আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আসতেছে কোরবানি, ঘরের দরজায় দাঁড়িয়ে যে দোয়াটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার টাকা পয়সার অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন, যা সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে প্রমাণিত, দলিল সহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার প্রত্যেক ভিডিও চোদ্দ হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো ধরনের পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, সতর্ক না হয়, এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকে এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে এই দিক নির্দেশনাটাই দিব এবং এই দিক নির্দেশনাটাই বলবো। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, একই কথা বারবার বলে আপনাদের কান, যারা ভিডিও দেখেন তারা বিরক্ত হচ্ছেন, কিন্তু যারা অসতর্ক মানুষ, অসতর্ক মানুষ দেখে না, তাদের জন্য হচ্ছে আজকে একটু কঠিনভাবে বলা। আমার নাম দিয়ে অনেকে বুস্ট করে, বুস্ট করলে কিন্তু আমি না, আমার ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। চোদ্দ হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে জাস্ট পেজ এবং আইডি আসবে। আর আমরা এই আরবি উচ্চারণ দেখে পড়া বোঝা এটা সকলের পক্ষে সম্ভব নয়, এই জন্য সকলের সুবিধার্থে আমি সরাসরি বাংলা কিতাব থেকে আপনাদের জন্য দোয়াগুলা শর্টকাটে শেয়ার করছি, খুবই ছোট্টভাবে। এই যে এটার অর্থ, এটা দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিকাকি ওয়ান নিফাকি ওয়া সুইল আখলাকি। অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাকে পরস্পর ঝগড়া, বিবাদ ও মুনাফিকি থেকে ও মন্দ চরিত্র থেকে আশ্রয় দান করেন। এটা আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। মানে আল্লাহ তাআলা আপনাকে যখন ঝগড়া বিবাদ থেকে, মন্দ চরিত্র থেকে হেফাজত করবেন, আপনি হয়ে যাবেন ভালো মানুষ, আর ভালো মানুষের বিপদ হয় না, এবং আল্লাহ আপনাকে রক্ষা করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ বলেছেন আমি ধন সম্পদ দিব ভালো মানুষদেরকে। আরো এসেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জু'i ফাইন্নাহু বি'সাদ দাজি'i ওয়া আউযু বিকা মিনাল খিয়ানাতি ফাইন্নাহা বি'সাতিল বিতানাতু। এটার উচ্চারণ নাই যদিও, এটাও আবু দাউদ শরীফের হাদিস। অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি আপনি আমাকে ক্ষুধা থেকে আশ্রয় দান করুন, কেননা এটা অতি খারাপ সাথী। আপনি আমাকে আত্মসাৎ করণ থেকে আশ্রয় দান করুন, কেননা এটা নিকৃষ্টতম গোপন সাথী। আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আরবাই মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া মিন কলবিন লা ইয়াখশাউ ওয়া মিন নাফসিন লা তাশবাউ ওয়া মিন দুআইন লা ইউসমাউ। অনেকে বলবেন এটার সাথে বড়লোক হওয়ার সম্পর্ক কি? হ্যাঁ, একজন মানুষ যখন ভালো হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, আমলওয়ালা হয়ে যাবে, এই যে নেফাকওয়ালা, নেফাক ছাড়া, কপটতা ছাড়া, ঝগড়া বিবাদ ছাড়া ভালো মানুষ হবে, আল্লাহ তাকে এমনিতেই দান করবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বৃথা যাবে না। এটাও আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি যদি না পারেন কমপক্ষে এটার উচ্চারণ দেওয়া, এই একটা দোয়া পড়তে পারেন ছোট, এটাই সহজ। এখানে আছে, হে আল্লাহ, আপনি আমাকে চারটি বস্তু থেকে আশ্রয় দান করুন, এমন এলেম থেকে যা আমার কোনো উপকারে আসবে না, এমন অন্তর থেকে যার মধ্যে বিনয় নাই, এমন নফস থেকে যা তৃপ্ত আসবে না, এবং এমন দোয়া থেকে যা শোনা হয় না। এই দোয়ার মাধ্যমেও তো, এই অর্থের এই অংশের মাধ্যমেও তো আপনি বুঝতে পারছেন যে এমন দোয়া যা শ্রবণ করা হয় না, এটা আপনি চাচ্ছেন না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। তার মানে আপনি টাকা পয়সা চাচ্ছেন অথবা আপনি আপনার অভাব দূর করতে চাচ্ছেন, আল্লাহ পাক আপনাকে এই সমস্ত অভাব অনটন দূর করে দিবেন। আরও দোয়া এসেছে, দেখেন না দোয়াটা কেমন সুন্দর, এত চমৎকার দোয়া, হয়তো আপনি আগে দেখেননি অথবা শুনেছেন, ফজিলত জানতেন না। দোয়াটা হচ্ছে কি, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। উচ্চারণ এখানে অর্থ, হে আল্লাহ আমাদের প্রতিপালক, আপনি আমাদের দুনিয়াতে উত্তম নিয়ামত দান করুন। এটার মাধ্যমে টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত, সন্তান, বিবাহ, ঋণ মুক্তি সকল কিছুর কিন্তু এর মধ্যে এসেছে। এবং আখিরাতে উত্তম নিয়ামত দান করেন। I mean দুনিয়াতে যেমন ভালো চাচ্ছেন, আখিরাতেও ভালো চাচ্ছেন। আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। বুখারীর মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, আবু দাউদের মধ্যে এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে। এই দোয়াগুলা কিন্তু কারো বানানো সম্পদ নয়, সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিন্তু সংগ্রহ করা। সম্মানিত হাজিরিন, আসুন এই দোয়াগুলো আমরা বেশি বেশি পড়ি, আল্লাহর কাছে চাই। কোরবানির আগে ঘরের দরজায় দাঁড়িয়ে অথবা ঘরের ভিতরে ঢুকে আপনি বেশি বেশি পরিমাণের পড়েন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ দিয়ে দিবেন। তারপর এসেছে আল্লাহুম্মা গফিরলি খতিআতি ওয়া জাহলি ওয়া ইসরাফি ফি আমরি মা আনতা আ'লামু বিহি মিন্নি। হে আল্লাহ, আপনি আমার ভুল ত্রুটি ও আমার অজ্ঞতাসমূহ এবং আমার নিজের কর্মের মধ্যে সীমা লঙ্ঘনকে আর সেসব বিষয়গুলো যা আপনি আমার চেয়ে অধিক জ্ঞাত ক্ষমা করে দিন।
এই হাদিসটাও দেখেন না, বুখারী, মুসলিম, ইবনে আবি শাইবা মানে মুসান্নাফ ইবনে আবি শাইবা, এতগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে। কোনোভাবেই এই হাদিসগুলো দুর্বল হতে পারে না। এই যখন আপনার ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দিবেন, আপনি হয়ে যাবেন ফেরেশতার মতো পবিত্র। আর ফেরেশতা অথবা যখন মানুষের কোনো ভুল ত্রুটি না থাকে, সে আল্লাহর কাছে যা চায় আল্লাহ বলেন বান্দা কি লাগবে নাও, আল্লাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ। আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা গফিরলি জাদ্দি ওয়া হাজলি ওয়া খতাই ওয়া আমাদি ওয়া কুল্লু যালিকা ইনদি ওয়া ফি রিওয়ায়াতিন আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু ওয়া আনতা আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, হে আল্লাহ, আপনি আমার সত্য কৃতকর্ম ও কৌতুহক কৌতুক স্থলে কর্ম কৃতকর্ম এবং অনিচ্ছাকৃত কর্ম এবং ইচ্ছাকৃত কর্ম এবং সব পাপ মাফ করে দিন। আর যেসব পাপ আমার দ্বারা সংঘটিত হয়েছে, অন্য বর্ণনায় এসেছে আপনি যাকে ইচ্ছা আপনার প্রতি অগ্রে বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা পিছনে নিক্ষেপ করেন এবং আপনি সর্বশক্তিমান। ইনশাআল্লাহ দোয়াগুলা পড়েন, ভাগ্যের তালা আল্লাহ তাআলা খুলে দিবেন। কার ভাগ্য কখন খুলে যায়, কার ভাগ্যের মধ্যে আল্লাহ পাক কি ভালো কিছু দেন, তার গুনাহগুলা মাফ করার মাধ্যমে, তাকে পুত পবিত্র করার মাধ্যমে কেউ বলতে পারবে না। আমার পক্ষ থেকে সকলের জন্য বিশেষভাবে দোয়া রইল, শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। আল্লাহ যেন আমার প্রত্যেকটা ভাই এবং বোনের নেক উদ্দেশ্যগুলো পূরণ করে দেন, সকলের দোয়াগুলো কবুল করে নেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও সাবধান করেছি, সতর্ক করেছি, কিন্তু ডিসক্রিপশন বক্সে পেজ এবং আইডির লিঙ্ক। আসসালামু আলাইকুম।